এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে এসপি অফিসের পাঁচশো মিটার দূরত্বে। এই সেই ব্যারিকেড, প্রথম ব্যারিকেড, যার পেছনে পুলিশ আধিকারিকরা। প্রবীরকে আরেকটা রাস্তা দেখাতে বলবো, যেখান থেকে আসছেন সুকান্ত মজুমদার এবং বিজেপি কর্মীরা। Basirhat ব্রিজ দিয়ে এই পথেই বিজেপি কর্মীরা এগিয়ে আসছেন। একদিকে বিজেপি কর্মীরা, ঠিক উল্টো দিকে একের পর এক ব্যারিকেড, প্রাথমিক ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছেন পুলিশ কর্মীরা এবং তারপর তারপর আরো আরো যে ইস্পাতের যে ব্যারিকেড, প্রায় ত্রিস্তরীয় ব্যারিকেড করা হয়েছে এসপি অফিসকে ঘিরে এবং একেবারে মুখোমুখি বিজেপি কর্মীরা এবং পুলিশ কর্মীরা। পুলিশ কর্মীরা দাঁড়িয়ে রয়েছেন, গার্ডরেল রয়েছে, হিউম্যান ব্যারিকেড রয়েছে, ওপাশে ত্রিস্তরীয় ব্যারিকেড এবং আরেকদিকে জড়ো হচ্ছেন বিজেপি কর্মীরা। Basirhat ব্রিজে আমি দাঁড়িয়ে রয়েছি, ব্রিজের কাছে যে ছবি, সুকান্ত মজুমদার তিনিও এই মিছিলের সঙ্গে রয়েছেন। আস্তে আস্তে তাকে পুরো ভাগে আনা হবে, তারপরই বিজেপি কর্মীরা এগিয়ে আসবেন, তারা কার্যত এই ব্যারিকেডের দিকে এগিয়ে আসবেন। সেই ছবি আমরা তুলে ধরছি আমাদের ক্যামেরাতে। আমাদের প্রতিনিধি প্রবীর দেখে আমি বলবো ব্যারিকেডের এপারে চলে আসার জন্য। প্রবীর, যে ভিড় দেখা যাচ্ছে, যে ছবি দেখা যাচ্ছে পাপিয়া, তাতে ব্যারিকেডের দিকে এগিয়ে আসছেন বিজেপি কর্মীরা এবং প্রথম ব্যারিকেডের পর দ্বিতীয় ব্যারিকেড এবং এখান থেকে যে ছবিটা দেখাতে বলবো প্রবীরকে, ব্যারিকেড ব্রিজের ওপর বিজেপি কর্মীরা এবং আমার পিছনে কিন্তু পুলিশের বাহিনী এবং তারা বারবার মাইকিং করছেন ব্যারিকেড ভাঙলে আইন হাতে তুলে নেবেন বিজেপি কর্মীরা। পাপিয়া, সেই ছবি, প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে আসছেন বিজেপি কর্মীরা। প্রথম ব্যারিকেড ভেঙে এবার লাঠিচার্জের জন্য যে প্রস্তুতি রেখেছে পুলিশ, আমরা তাও দেখতে পাচ্ছি। জল কামান রাখা হয়েছে, জল কামান রাখা হয়েছে। পাপিয়া, যে ছবি আমরা তুলে ধরছি এবিপি আনন্দের পর্দাতে, তুমি দেখতে পাচ্ছ বিজেপি কর্মীদের সাথে হুলস্থুল চলছে পুলিশ প্রশাসনের। এসপি অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি এবং তারা পুলিশ আধিকারিকদের সাথে তাদের ধস্তাধস্তি চলছে।
একদমই শিবাশিস, সেই ছবি দেখা যাচ্ছে। প্রথম ব্যারিকেড এসপি অফিসের ভবনের সামনে, সেই ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থকরা তারা এগিয়ে গেলেন সামনের দিকে। শিবাশিস,
পাপিয়া, এখনো কিন্তু প্রথম ব্যারিকেড ভাঙার পর বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশ আধিকারিকদের ধস্তাধস্তি চলছে। তারপরে আরো একটি ব্যারিকেড রয়েছে, তার আগে আধিকারিকরা রয়েছেন, কাঁদানে গ্যাস রয়েছে, জল কামান মোতায়েন রয়েছে। শান্তি রক্ষা করার জন্য বদ্ধপরিকর পুলিশ আধিকারিকরা। কর্মীরা হিউম্যান ব্যারিকেড ক্রস করে এবার একেবারে শেষ ব্যারিকেডের কাছে পৌঁছে গিয়েছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশ আধিকারিকদের সাথে এখনো কিন্তু ধস্তাধস্তি চলছে।